মুসলমান ভাইয়েরা আমার, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর আজহা হলো, আজহা মানে কোরবানি। সুতরাং আজ কোরবানির আনন্দ। পশু কোরবানির পূর্বে আমাদের আরো একটি আমল আছে, আর তা হলো ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ। এরপরে কোরবানি, কোরবানি করা ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের 108 নং সূরা, সূরা কাউসার, সূরা কাউসারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনি আমি রবের জন্য নামাজ পড়ুন, কোরবানি করুন। আলোচ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আগে 2 রাকাত ঈদুল আজহার নামাজ পড়তে বলেছেন, তারপরে কোরবানির হুকুম করেছেন। সুতরাং আগে ঈদুল আজহার নামাজ পড়তে হবে, তারপরে কোরবানি করতে হবে। মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, কেউ যদি নামাজের পূর্বে কোরবানি করে তাহলে তার কোরবানি হবে না। তবে হ্যাঁ, যদি মহল্লার কোনো ঈদগাহে ঈদের নামাজ হয়ে যায় আর ওই হারামে যদি নামাজ নাও পড়ে তাহলে কোরবানি হয়ে যাবে। তবে যদি আসে, মুসলমানদের দুইটি আনন্দের উৎসব, একটি হলো ঈদুল ফিতর, রোজার ঈদ, আর অপরটি হলো ঈদুল আযহা, কুরবানির ঈদ। এই আনন্দ উপভোগ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা নির্দিষ্ট নিয়ম বেঁধে দিয়েছেন। এই আনন্দ উপভোগ করার ক্ষেত্রে আমাদেরকে ভুলে গেলে চলবে না, আমরা মুসলমান। আমাদের মুসলমানিত্ব ধরে রাখার জন্য ইহুদি, খ্রিস্টান, ইসলাম বিদ্বেষী লাল চামড়াদের অনুসরণ অনুকরণ করা যাবে না, তাদের কৃষ্টি কালচার বাস্তবায়ন করা যাবে না। ঈদের আনন্দ শৃঙ্খলতার মধ্যে নয়, ঈদের আনন্দ হবে ইবাদতের মাধ্যমে। শরিয়াতে যতটুকু আনন্দ উপভোগ করার জন্য সীমা রেখেছেন, সেই সীমার সীমাবদ্ধতা রাখতে হবে, সীমানায় থাকতে হবে, এর বাহিরে যাওয়া যাবে না।
গান বাজনা করে ঈদের আনন্দ উপভোগ করা যাবে না, নাচ গান করে সিনেমা দেখে ঈদের আনন্দ উপভোগ করা যাবে না, বরং ঈদের আনন্দ করতে হবে জিকিরের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, কোরবানি করার মাধ্যমে। তাকবীর বলতে বলতে ঈদগাহে যাওয়া, ঈদগাহ থেকে আসা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলো বেশি বেশি পড়া। এই ঈদের ইতিহাস কি? মুসলমানেরা যখন হিজরত করে মদিনায় আসলেন, তখন মুসলমানদের কোনো ঈদ ছিল না। মদিনার স্থানীয় অধিবাসীরা প্রতিবেশী ইরানি অগ্নি পূজকদের দেখা দেখি বৎসরে দুদিন আনন্দ উৎসব করত, খেলাধুলা করত। একটির নাম দিয়েছিল নৌরুজ, আরেকটির নাম ছিল মেহরিজান। বসন্তকালে নৌরুজ উৎসব পালিত হতো। মায়ার নবী দ্বিতীয় হিজরতে যখন মদিনায় আসলেন, তখন মদিনার মুসলমানদেরকে জিজ্ঞাসা করলেন, এই দুইটা কিসের উৎসব? মদিনার লোকেরা বলল, হুজুর সরকার দো আলম নবী, জাহিলিয়াতের জামানা থেকে আমরা প্রতি বছর এই দুই দিন আনন্দ উৎসব করে থাকি। আল্লাহর হাবিব, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই দুই দিন, এই দুইটি উৎসবের বদলে তোমাদেরকে দুইটি ঈদ দান করলেন। একটির নাম হলো ঈদুল আযহা আর অপরটির নাম হলো ঈদুল ফিতর। দুইটা ঈদ। সেই থেকে মুসলমানেরা প্রতি বছর দুইটা ঈদ পালন করে আসছে। বছরে তিনটা ঈদও পালন করে না, আবার একটা ঈদও পালন করে না, দুইটা ঈদ পালন করে। এটাই হলো শরিয়াত। নামাজ, রোজা, হজ, যাকাত, এটাই হলো শরিয়াত। কোরআন, হাদিস, সাহাবা মানতে হবে, এটাই হলো শরিয়াত। আল্লাহর হাবিব বলেন, ইন্না লিকুল্লি কওমান ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেক জাতি, প্রত্যেক কওমের জন্যই ঈদ রয়েছে, আর এটা হলো আমাদের ঈদ।